নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। পুজোর আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ছে, লক্ষ্মীর ভাণ্ডার সেপ্টেম্বর মাসের টাকা কবে পাবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। দুর্গাপুজোর আনন্দ ছড়িয়ে পড়েছে রাজ্য জুড়ে এবং এই উৎসবের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা কবে ঢুকবে এই বিষয়ে পুজোর মধ্যেই জানতে উৎসুক পঁচিশ বছরের মেয়ে থেকে ষাট বছরের মহিলারা। সাধারণত প্রতি মাসে চার তারিখের পর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হয়, তবে এবার পুজোর খরচের কথা স্মরণে রেখেই মানবিক পশ্চিমবঙ্গ সরকার পুজোর আগেই টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার পেমেন্ট পয়লা অক্টোবরই ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এছাড়া বিধবা ভাতা, বয়স্ক ভাতাও জয় বাংলা পেনশন স্কিমের সুবিধাভোগীদেরও এক তারিখেই টাকা দেওয়া হবে, যার জেরে পুজোর সময় সকলেরই সুবিধা হবে। এবার পুজোর ছুটি শুরু হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর থেকে এবং অফিস পুনরায় খুলবে আটই অক্টোবর। এই সময় টাকা না পাওয়ার উদ্বেগ ছিল অনেকের মনে, কিন্তু এখন সরকারের এই ঘোষণায় সকলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন লক্ষ্মীর ভাণ্ডার ও অন্যান্য প্রকল্পের গ্রাহকেরা। সুতরাং এবার মাস পয়লাতেই অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তবে অনেকেই বলছেন পুজোর আগে নাকি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে। অনেক ইউটিউব চ্যানেল ও নিউজ পোর্টাল এ এ ই খবর দেখানো হচ্ছে আর বলা হচ্ছে সম্ভাবনা আছে। এই ব্যাপারে সঠিক তথ্য আমি এই ভিডিওতে বলে দেব। রাজ্য সরকারি কর্মীরা সেপ্টেম্বর মাসের বেতন চব্বিশ এবং পঁচিশে সেপ্টেম্বর পাবেন। এছাড়া grant in aid, wages, remuneration এবং স্টাইপেন্ডও একই সময় জমা হবে। পেনশন এবং অন্যান্য সামাজিক সহায়তা পয়লা অক্টোবর দেওয়া হবে। এই ব্যবস্থা পুজোর ছুটির কারণে নেওয়া হয়েছে। অর্থ দপ্তরের এই বিজ্ঞপ্তি সকলের জন্য স্বস্তির খবর। লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের এই আগাম পেমেন্টও মহিলাদের পুজোর হাত খরচের যোগান দেবে। এবার জেনে নিন সত্যি কি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ছে। সম্প্রতি রাজ্যের বড় বড় সংবাদ মাধ্যম ও নিউজ পোর্টাল এবং ইউটিউব চ্যানেল প্রচার করছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বেড়ে আঠারোশো ও দুই হাজার টাকা হবে। তবে তারাই প্রতিবেদনের শেষে জানাচ্ছেন সরকারি মারফত এই বিষয়ে কোনো অফিসিয়াল বিবৃতি নেই। সুতরাং যারা এই বিষয়ে জানতে আগ্রহী তাদের জানানোর জন্য বলা হচ্ছে পশ্চিমবঙ্গে দুই কোটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তা রয়েছেন, তাদের টাকা বাড়ছে এই খবর ছড়ালে প্রচুর ভিউ আসবে। অনেকে হয়তো এই কারণে বারবার একই পোস্ট করছেন আর গা বাঁচানোর জন্য বলছেন এই বিষয়ে সরকারি কোনো বিবৃতি নেই। এবার এই প্রকল্পের টাকা বাড়বে কিনা বা এই খবরের সূত্র কি, আদৌ কোনো সত্যতা আছে কিনা সেটা বিবেচনা দর্শকেরাই করবেন। আগাম বেতন ও প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের এই বিজ্ঞপ্তি সরকারি কর্মী ও মা বোনদের সুবিধাভোগীদের জন্য বড় সুখবর। আগাম পেমেন্ট নিশ্চিত করে সরকার উৎসবের আনন্দ বাড়িয়েছে। সকলে উৎসবের আনন্দে মেতে উঠুন এবং সরকারের প্রকল্পের সুবিধা নিন। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।